আমি দেখেছি মানুষ ঠোকা দিলি বারুদের মতো জ্বলে ওঠে। কারণ কি, যারা আল্লাহর জান্নাতে যাবে তারা দিনের মহব্বতে আগুনের মতো তাদের ইমান শক্তিশালী হবে। আমরা চাচ্ছি এদেশে আল্লাহর আইন কায়েম হোক, কারোর অসুবিধা থাকবে না। বিশ বছরের একটা জাতি তৈরি করবো আমরা স্কুল প্রতিষ্ঠান দিয়ে, তাদের চরিত্র হবে ফেরেশতার চেয়ে উন্নত। বক্তৃতাতে মানুষ ভালো হবে না, কোরআনের সিলেবাস দিতে হবে। আইন ছাড়া নামাজ কায়েম হবে না। একটা জানাকার জানাকারিনী বিয়ে করার পর যায় জানা করবে, তাক যদি ধরে নিয়ে দা পুরুষের কোমর মহিলার সিনেবন্ধে গাড়ি দিয়ে আদলা পিকেটির দিয়ে আল্লাহর আইনে যদি বয়তুল মোকামের উত্তর গেটে অক যদি ইটে দেয়া হাড্ডি গুড্ডি মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়, তাহলে ডিশের লাইনে দেখালে জানা করা তো দূরের কথা, একটা যুবক যুবতী জীবনে কারু বিটির কাছে মিস কল দিবে না। হ্যাঁ মানে এটা আইন। আচ্ছা, যারা হজ করতেন তারা হাত তোলেন তো, কারা কারা হজ করতেন হাত তোলেন তো? ওরে বাবরে মেলা। উমরা যারা করতেন উমরা আলারও হাত তোলেন, তোলেন হাত। উমরা এবং হাজি শুদ্ধ মেলা মানুষ হজ করতে পারে। আচ্ছা কোন তো আপনারা যারা গেছেন, কেউ দুইবার গেছেন কেউ একবার, মক্কাত কি হাত কাটা কোনো লোকের সাথে দেখা হচ্ছে? হ্যাঁ, কেন দেখা হয়নি? ওটি চুরি করলে, দুর্নীতি করলে, ঘুষ খেলে হাত কাটার আইন আছে। কারণ কি, হাত কাটার আইন কায়েম হওয়ার কারণে কেউ চুরি করেনি। আর বাংলাদেশে করছে জামাত ক্ষমতাত গেলে হাত কেটে কেটে মানুষ পুঙ্গু বানাবি। তোরা তো, আমরা বলেছি একটা এমপি, একটা এমপি মনোনয়নপত্র দাখিলের পর হিসাব নিয়ে আমরা মনোনয়ন জমা দেবো। যদি পাঁচ লাখ দশ হাজার দুইশো এক টাকা ওর তবিল থাকে, পাঁচ বছর পর যদি দুই টাকা হয় ওর হাত কাটে দেওয়া হবে। উনি কে কয় হুজুর ভোট সেন্টারে বেন কি হয়, মারামারি হয় নাকি? না, মারামারি হবে না। আমরা বলেছি যদি ভোট সেন্টার এগুলোই করো তাহলে এই দেশে তো সুষ্ঠু নির্বাচন হবে না, কি ভাই কথা ঠিক কিনা? সুষ্ঠু একটা নির্বাচন হোক, বিএনপি ক্ষমতার দেখে আমার আপত্তি নেই, কিন্তু আমরা যদি কামড়া কামড়ি করে যদি মরি, এই যে টিস্যু দেখিচ্ছেন, এই টিস্যু দিয়ে, এটা টিস্যু ইঙ্গা পাকালে এটা কি হলো? দড়ি হলো। এই দড়ি কি খুব শক্তিশালী হবে? এখন এই পার হচ্ছে ইসলামী গোষ্ঠী, এই পার হলো সব রাজনৈতিক গোষ্ঠী। এরা যখন এই ক্ষমতা নিয়ে টানাটানি করবি, টানতে টানতে মাঝখানে এক পর্যায়ে ছিঁড়ে দেবি। এখন এরা যা ইসলামপন্থীরা যা পাকার উপর মাথা থাক না খা পড়লো, ওরা যা বিএনপি সহ ওরা যা মাথা থাক না খা পড়লো, দুইজনেরই মাথা ভেঙে উঠতে পারবে না, ওরা আবার এসে ঘাওয়াবি। অতএব টানাটানি না করে পাঁচ বছর একজনের পত্তন দেবো, তোরা আবার খায়া দেখালো কি করিস, ওর আবার দেবো, তোরা আবার দেখা।
কথা কয় না রে ভাই, বেজার হলেন? তা আমি এতক্ষণ যে কথাগুলি বললাম, আল্লাহ সকল মানুষকে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, বাংলাদেশে যত দল আছে, এই সুন্দর একটা ভূখণ্ড, পৃথিবীর ভিতরে এত ভালো দেশ কোথাও নাই। সৌদি আরবে যান, একটা গামছা পরে শুবে নিয়ে শুয়ে পাওয়া যায় না, আর বাংলাদেশে জমির আলোত গামছা পরে শুলে কৃষক ঘুম পারে। সেই দেশে পেট্রোলের খনি, গ্যাসের খনি, বালুর খনি, পাথরের খনি, এ দেশে মানুষের খনি। খালি যদি খালি কর্মসংস্থান দেওয়া যায়, পাঁচ বছর মধ্যে এই দেশ আকাশচুম্বী উন্নত করবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুক। আমি সকলকে দোয়া করে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি কয়েকদিনের খুব অসুস্থ, তারপরে আমি মাহফিল আজকে একটু ডাক্তারের কাছে যাওয়ার জন্য দেরি হয়েছে। আমি আপনাদের জন্য দোয়া করি ভাই, দোয়া করি নাকি? আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম দিবসে প্রথম রজনীতে আল্লাহ হাজার হাজার মুসলমান নর নারী মাহফিল এসেছিলেন। আল্লাহ কোরআন থেকে যে কথাগুলি মুহাক্কিক ওলামায়ে কেরামগণ বলেছেন, আমিও বললাম, তামাম কথাগুলি আমাদেরকে আমল করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ মা বোনদেরকে হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। আল্লাহ মাহফিলে মুরব্বীদেরকে আবু বকরের মতো ইমান দিয়ে দেন, যুবক ভাইদেরকে উমারের প্রতি ইমান দিয়ে দেন। আল্লাহ যে মানুষগুলি আমার আফসার ভাই, এনামুল ভাই, আল্লাহ যারা আমাকে দাওয়াত দিয়া এই মাহফিলে আসার সুযোগ করে দিয়েছেন, সকলকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করে দেন। আল্লাহ বাংলাদেশটাকে আপনি কোরআনের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, যারা বড় বড় দল আছে আল্লাহ, যাদের শক্তি আছে, অর্থ আছে, দাপট আছে, ক্ষমতা আছে, আল্লাহ যে দলকে আল্লাহ ইসলামের জন্য কবুল করলে এই বাংলাদেশে ইসলাম কায়েম হবে, সেই দলটা ইসলামের ছায়াতলে আসার তৌফিক দেয়া দেন। আল্লাহ এই বাংলাদেশে শান্তি কায়েম করে দেন। অতিবৃষ্টি, অনাবৃষ্টি, সাইক্লোন, ভূমিকম্প থেকে আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ যারা লেখাপড়া করে হাই স্কুল কলেজে চরিত্রবান হওয়ার তৌফিক দেন। মাদ্রাসায় যারা পড়ে আলিম হওয়ার তৌফিক দেন। মা বোনেরা যারা হাত তুলেছেন হাজেরা রহিমার মতো চরিত্রবান বানায় দেন। যাদের ছেলে নাই ছেলে দিয়ে দেন, নিঃসন্তানীকে সন্তান দিয়ে দেন। যার মেয়ে বড় আছে আল্লাহ সৎ পাত্রস্থ করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আগামী দিনে মাহফিলটা সুষ্ঠুভাবে আঞ্জাম দেওয়ার তৌফিক দিয়ে এবং অতিথি যারা আসবেন সকলকে আসার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আজকের প্রধান অতিথি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপির একজন নেতা, আল্লাহ ভাইজানকে আল্লাহ আল্লাহ দীর্ঘ হায়াত দান করে দেন রব্বুল আলামিন। আল্লাহ এইরকম নেতৃস্থানীয় লোকদেরকে তাড়াতাড়ি করে ইসলামের জন্য কবুল করেন আল্লাহ। তারা যদি ইসলামের ছায়া চলে আসে আমরা পেছনে যাব, ওনাদেরকে সামনে দিয়ে দেব। তবু মরার আগে একটা বার বাংলাদেশে ইসলামটা দেখতে চাই। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলা আলিহি।